আসসালামু আলাইকুম, সবাইকে আমাদের একাডেমির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা শিখব হচ্ছে মূলদ এবং অমূলদ সংখ্যা। লিখিনি মূলদ এবং অমূলদ সংখ্যা। মূলদ, প্রথমে আমরা আলোচনা করব মূলদ সংখ্যা। আচ্ছা, মূলদ সংখ্যাগুলো কি? আমরা যদি সংজ্ঞা দিই, সংজ্ঞাতে বলা যেতে পারে যে যে সংখ্যাকে পি বাই কিউ আকারে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, আকারে প্রকাশ করা যায়। এখন এখানে পি এবং কিউ হচ্ছে, পি কিউ হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা মানে হচ্ছে মানে গোটা সংখ্যা, যেখানে ভগ্নাংশ থাকবে না, এবং Q not equal to zero. এখন আমরা যদি উদাহরণ দিই যে সংখ্যাগুলো দেখতে কেমন হবে, আমি যদি লিখি পাঁচ ডিভাইড বাই সাত, এখানে আমরা বলতে পারি যে পাঁচ একটা পূর্ণ সংখ্যা, সাত হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, এবং এটা পি বাই কিউ আকারে আছে, অতএব এটা হচ্ছে একটা মূলদ। ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যদি বলি যে কোন কোন সংখ্যাগুলো মূলদ সংখ্যা হবে, মূলদ সংখ্যাগুলো কোনগুলো, মূলদ সংখ্যাগুলো কোনগুলো, আমরা বলতে পারি এক নম্বর হচ্ছে পূর্ণ সংখ্যাগুলো মূলদ সংখ্যা। পূর্ণ সংখ্যা, সকল প্রকার পূর্ণ সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা। কিভাবে আমি যদি উদাহরণ দিই, উদাহরণ হিসেবে যদি বলি যে পাঁচ, পাঁচ হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। এটা হচ্ছে আমরা জানি যে প্রত্যেকটা পূর্ণ সংখ্যার নিচে হর এক আছে, অতএব এটা হচ্ছে পি বাই কিউ আকারে প্রকাশ হচ্ছে, এবং পি এবং কিউ দুটি পূর্ণ সংখ্যা, পাঁচ এবং এক দুটি পূর্ণ সংখ্যা। অতএব আমরা বলতে পারি যে সকল পূর্ণ সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা। দুই নম্বর আমরা বলতে পারি হচ্ছে ভগ্নাংশগুলো, ভগ্নাংশ, সকল ভগ্নাংশগুলো হচ্ছে মূল সংখ্যা। এখন ভগ্নাংশের মধ্যে বিভিন্ন রকম আছে, আমরা জানি যে সাধারণ ভগ্নাংশ আছে যেগুলো আসলে ভগ্নাংশ। যেমন সাধারণ ভগ্নাংশ কোনগুলো, যেমন আমরা বলতে পারি পাঁচ বাই নয়, এটা একটা সাধারণ ভগ্নাংশ। এটা আমরা আগে একটু উদাহরণ দিয়েছিলাম এরকম যে পাঁচ এবং নয় দুটোই পূর্ণ সংখ্যা, একটা মূলদ সংখ্যা, এটা একটা সাধারণ ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশের মধ্যে বিভিন্ন ক্যাটাগরি আছে। আমরা যদি মিশ্র ভগ্নাংশ ধরি, আহ অপকৃত ভগ্নাংশ ধরতে পারি, উপরে যদি এগারো নিচে হচ্ছে সাত, মানে ওটা হরটা হচ্ছে ছোট লবটা বড়, এটা হচ্ছে অপকৃত, এটা একটা সাধারণ ভগ্নাংশ। অতএব এগুলো হচ্ছে সবই মূলদ সংখ্যা। আরো উদাহরণ দিতে পারি ভগ্নাংশে, যেমন দুই সমস্ত পাঁচ ভাগের দুই, এটা একটা মিশ্র ভগ্নাংশ, এটা এটা হচ্ছে মূলত। এটাকে আমরা ইচ্ছা করলে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি। কিভাবে? পাঁচ দুগুণে দশ, দশ আর দুই বারো, পাঁচ উপরে হচ্ছে বারো, অতএব এটা পি বাই কিউ আকারে প্রকাশ হচ্ছে।
এই ভগ্নাংশগুলো, সাধারণ ভগ্নাংশগুলো সব হচ্ছে মূলদ। ভগ্নাংশের মধ্যে আরেকটা রকম আছে দশমিক ভগ্নাংশ। দশমিক দশমিক ভগ্নাংশের মধ্যে হচ্ছে কিছু আছে সসীম দশমিক, যেমন আমরা যদি বলি সাত সমস্ত দুই ভাগের সাত দশমিক দুই দুই পাঁচ, এটা সসীম দশমিক। এটাকে আমরা ইচ্ছা হলে ওই পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি। আমরা জানি যে দশমিকের জন্য একটা এক দিতে হয়, দশমিক পরে যতগুলো সংখ্যা ততগুলো শূন্য দিব, আর দশমিক বাদ দিয়ে যে সংখ্যাটা সেটা হচ্ছে উপরে লিখবো। অতএব এটা পি বাই কিউ আকারে প্রকাশ হচ্ছে। আমরা দেখছি যে দশমিকের মধ্যে যেগুলো সসীম দশমিক, এটাকে বলা হচ্ছে সসীম দশমিক, এগুলো হচ্ছে মূলদ সংখ্যা। এখন দশমিকের মধ্যে আরেকটা ক্যাটাগরি আছে, সেটা হচ্ছে আহ আমরা যদি খালি পেজ নিয়ে নিই, দশমিকের মধ্যে আরো সংখ্যা আছে সেটাকে বলা হচ্ছে অসীম আবৃত, মানে সসীম ছাড়াও অসীম আবৃত যদি হয়, আবৃত অসীম আবৃত সংখ্যা কোনগুলো? আমার যদি কোনো সংখ্যা থাকে দশমিক সাত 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 সাত, এটা কিন্তু অসীম একটা বোঝাচ্ছে, বাট এটাকে আমরা ইচ্ছে আবৃত করতে পারি, যেহেতু সাত বারবার আসতেছে আমরা এটা ইচ্ছে হলে একটা পৌনঃপুনিক দিয়ে আবৃত করতে পারি। অতএব এটাও মূলদ সংখ্যা। কিভাবে মূলদ? আমরা এটাকে ইচ্ছা করলে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি। আমরা জানি যে পৌনঃপুনিক যতগুলো সংখ্যা আছে ততটা নয় দিব, আর পৌনঃপুনিক এবং দশমিক ছাড়া যে সংখ্যা সেটা উপরে লিখবো, আর হচ্ছে পৌনঃপুনিক ছাড়া যে সংখ্যা সেটা মাইনাস করবো। এখানে কোনো সংখ্যা নাই, অতএব আমরা শূন্য বাদ দিলে শূন্য বাদ দিব, অথবা আমার এখানে হচ্ছে নয় বাই সাত, তাহলে এটাও পি বাই কিউ আকারে প্রকাশ হচ্ছে। এই সংখ্যাগুলো হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে আমরা একটু রিক্যাপ করি। মূলদ সংখ্যাগুলো হচ্ছে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, আর মূলদ সংখ্যাগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা, ভগ্নাংশের মধ্যে সাধারণ ভগ্নাংশ যেগুলো, দশমিক ভগ্নাংশ যেগুলো, দশমিকের মধ্যে সসীম দশমিক এবং অসীম দশমিক, অসীম আবৃত, এটা হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে আমার অমূলদ সংখ্যা কি? এবার আমরা অমূলদ সংখ্যাটা একটু আলোচনা করি। নতুন স্লাইড নিয়ে। অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যাটা ঠিক আমরা যে মূলদ সংখ্যা যে সংজ্ঞা দিয়েছি তার উল্টা, যেটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, আকারে প্রকাশ করা যায় না। এখানে পি বাই পি কিউ হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, মানে এই আকারে প্রকাশ করা যাবে না। তাহলে যেমন উদাহরণ কেমন, আমরা যদি বলি রুট ওভার থ্রি, আমরা জানি যে তিনকে বর্গমূল হয় না, অর্থাৎ তিনকে যদি আমি বর্গমূল করতে যাই তাহলে এরকম আসে ওয়ান পয়েন্ট থ্রি সামথিং, মানে এটা কখনো মিলবে না। অতএব একটা এটাকে আমি ইচ্ছে হলে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো না, হ্যাঁ, কারণ আমি একের পরে কতগুলো নিব আমি নিজেও জানি না, কারণ এটা মিলছে না কখনো। তাহলে এই সংখ্যাটা হচ্ছে একটা অমূলদ সংখ্যা, অমূলদ। তাহলে আমরা দেখলাম যে অমূলদ সংখ্যার একটা ক্যাটাগরি আমরা বলতে পারি সরি অমূলদ সংখ্যার একটা ক্যাটাগরি বলতে পারি, সেটা হচ্ছে আমরা বলতে পারি যে অসীম অসীম অনাবৃত, মানে যে সংখ্যাটা দশমিক পরে অসীম থাকবে এবং কখনো মিলবে না, সেটাই মূলত পি বাই কিউ আকারে প্রকাশ হবে না। আমি যদি একটা উদাহরণ, যে উদাহরণটা দিয়েছিলাম রুট ওভার থ্রি, এটা নিচে আমরা জানি যদি এক আছে কিন্তু উপরে একটা অপূর্ণ সংখ্যা, নিচে হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, অথবা আমরা এটা হচ্ছে একটা অমূলদ সংখ্যা। ঠিক একেবারে আমরা যদি রুট ওভার পাঁচ ডিভাইড বাই তিন দিই, এটাও কিন্তু পিটা হচ্ছে অপূর্ণ সংখ্যা, কারণ পাঁচের বর্গমূল হয় না। আমরা জানি চারের বর্গমূল দুই, আর তিনের বর্গ হচ্ছে নয়, অর্থাৎ নয়ের বর্গমূল হচ্ছে তিন। এর মাঝখানে কোনো সংখ্যার বর্গমূল হয় না আসলে, অতএব একটা পূর্ণ সংখ্যা একটা অপূর্ণ সংখ্যা, এবং এটাকে যদি আমরা ভাঙি তাহলে দেখা যাবে যে এটা অসীম আবৃত হয়ে যাবে, মানে পাঁচের বর্গমূল কখনো মিলবে না। এই তাহলে আমরা একটু রিক্যাপ করি। অমূলদ সংখ্যাটা হচ্ছে অসীম আবৃত সংখ্যাগুলো হচ্ছে অমূলদ সংখ্যা, যেটা কখনো মিলবে না, এটাকে পি বাই কিউ আকারে প্রকাশ হয় না, আহ এরকম। এখন যদি আমরা একটা উদাহরণ দিই, আহ একটা উদাহরণে যাই, আমার যারা এই ভিডিওটা দেখছেন আমার মনে হয় একটু উদাহরণ দিলে আমরা বের হবো। এখানে নয় বাই পঁচিশ যদি দিই, এটা কি মূলদ না অমূলদ? আমি যদি প্রশ্ন করি যারা ভিডিওতে দেখছেন, দেখি কোনো কমেন্ট আসে কিনা, এটা মূলদ না অমূলদ আপনাদের জন্য। আহ আচ্ছা, কেউ হয়তো কমেন্ট করছেন না, তাহলে এটা হচ্ছে আমরা একটু দেখি এটা পি বাই কিউ আকারে প্রকাশ হয় কিনা। পঁচিশের বর্গমূল হচ্ছে পাঁচ এবং নয়ের বর্গমূল হচ্ছে তিন, অতএব এটাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পেরেছি, অতএব এটা হচ্ছে একটা মূলদ সংখ্যা। মানে এ হচ্ছে মূলদ এবং অমূলদের বেসিক। সবাই ভালো থাকবেন, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।